এবার আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো চারটি ভিন্ন বস্তু ওয়ান টু থ্রি ফোর যথেচ্ছভাবে ওয়ান টু থ্রি ফোর চিহ্নিত চারটি স্থানে রাখা হয়। কোনো বস্তুই তার অনুরূপ সংখ্যা দিয়ে চিহ্নিত স্থান দখল না করার সম্ভাবনা কত আমাদের নির্ণয় করতে হবে। তাহলে প্রশ্নটি কি বলেছে দেখো, যে চারটে ভিন্ন বস্তু আছে, তাদের নাম দেওয়া আছে ওয়ান টু থ্রি ফোর, আর চারটে স্থান দেওয়া আছে, স্থান চারটের নামও হলো ওয়ান টু থ্রি ফোর। তোমাকে নির্ণয় করতে হবে যে কোনো বস্তুই তা তার অনুরূপ সংখ্যা দিয়ে চিহ্নিত স্থান দখল না করার সম্ভাবনা, অর্থাৎ এক নম্বর স্থানে কখনোই এক বসবে না, এক বাদে দুই তিন চারের মধ্যে কেউ বসতে পারে। দুই নম্বর স্থানে দুই বাদে যে কেউ বসবে, তিন নম্বর স্থানে তিন বাদে যে কেউ বসবে, চার নম্বর স্থানে চার বাদে যে কেউ বসবে। তাহলে আমরা এই প্রশ্নের উত্তর করি, অ্যান্সার। প্রথমেই আমরা ধরি নমুনাদেশ এস এবং কোনো বস্তুই তার তার অনুরূপ সংখ্যা দিয়ে চিহ্নিত স্থান দখল না করার ঘটনা এ। অতএব এনএস ইকুয়াল টু কত হবে দেখি আমরা। আমরা প্রথমে চারটে স্থান অঙ্কন করে ফেলি এবং তাদের নাম দিই ওয়ান টু থ্রি ফোর। প্রথম স্থানের নাম ওয়ান, দ্বিতীয় স্থানের নাম টু, তৃতীয় স্থানের নাম হচ্ছে থ্রি, আর চার নম্বর স্থানের নাম হচ্ছে ফোর। তাহলে এক নম্বর বস্তুটি আমি এই চারটে স্থানে কত প্রকারে রাখতে পারি? দেখো, এক নম্বর বস্তুটি এই চারটে স্থানের যে কোনো একটিতে রাখতে পারি। এক নম্বর বস্তুটি আমি একেও রাখতে পারি, দুইয়েও রাখতে পারি, তিন নম্বর স্থানেও রাখতে পারি, চার নম্বর স্থানেও রাখতে পারি। তাহলে এক নম্বর বস্তুটি আমি রাখতে পারি ক প্রকারে? না, এক নম্বর বস্তুটি আমি রাখতে পারি চার প্রকারে। তাহলে এক নম্বর বস্তুটি এই চারটে স্থানের কোথাও বসলো, আমি ধরে নিলাম এক নম্বর বস্তুটি বসলো হচ্ছে দুই নম্বর স্থানে। তাহলে দুই নম্বর স্থানটা বাতিল হয়ে গেল, দুই নম্বর স্থানে আর অন্য কেউ বসতে পারবে না। এবার দুই নম্বর বস্তুটি কত প্রকারে বসতে পারে? দেখো, দুই নম্বর বস্তুটি বসার জন্য তিনটে স্থান আছে, এক, তিন আর চার। তাহলে দুই নম্বর বস্তুটি বসতে পারে তিনটে স্থানে ক প্রকারে? না, তিন প্রকারে। তাহলে আমরা বলবো দুই নম্বর বস্তুটি বসতে পারে তিন প্রকারে। তাহলে দুই নম্বর বস্তুটি এক, তিন আর চার এই তিনটে স্থানের মধ্যে কোথাও বসছে, আমি ধরে নিলাম দুই নম্বর বস্তুটি বসেছে চার নম্বর স্থানে।
তাহলে আর কটা স্থান থাকলো? তাহলে আর দুটো স্থান পড়ে থাকলো, এক আর তিন। তাহলে তিন নাম্বার বস্তুটি কত প্রকারে বসতে পারে? না, তিন নাম্বার বস্তুটি এক আর তিনের মধ্যে বসতে পারে দুই প্রকারে, কারণ তিন নম্বর বস্তুটি হয় বসবে একে, না হলে তিনে। তাহলে তিন নম্বর বস্তুটি বসতে পারে দুই প্রকারে। আমি ধরে নিলাম তিন নম্বর বস্তুটি আমার বসলো তিন নম্বর স্থানে, তাহলে তিন নম্বর স্থানটা বাতিল হয়ে গেল। তাহলে চার নম্বর বস্তুটি বসতে পারে কত প্রকারে? চার নম্বর বস্তুটি রাখার জন্য একটাই স্থান আছে, সেটা হচ্ছে এক নম্বর। তাহলে চার নম্বর বস্তুটি বসতে পারে এক প্রকারে। তাহলে নির্ণীয় বিন্যাস কত হলো? দেখো, নির্ণীয় বিন্যাস equal to four into three into two into one equal to, এটা মানেই হচ্ছে ফোর ফ্যাক্টোরিয়াল। ফোর ফ্যাক্টোরিয়াল মান কত না, এই সংখ্যা চারটে গুণ করলে আমরা পাবো টোয়েন্টি ফোর। তাহলে এনএস ইকুয়াল টু আমার হবে টোয়েন্টি ফোর। তাহলে অতএব এনএস ইকুয়াল টু আমরা লিখতে পারবো four factorial equal to twenty four. এবার আমরা এন এ এর মান নির্ণয় করব। অতএব এন এ ইকুয়াল টু, দেখো আমরা ধরেছিলাম কোনো বস্তুই তার অনুরূপ সংখ্যা দিয়ে চিহ্নিত স্থান দখল না করার ঘটনা এ, অর্থাৎ এক নম্বর স্থানে এক নম্বর বস্তু বাদে বাকি তিনটে বস্তুর মধ্যে যে কোনো একটি বস্তু বসতে পারবে। ঠিক একইভাবে দুই নম্বর স্থানের ক্ষেত্রেও দুই বাদে যে কেউ বসবে, তিন নম্বর স্থানে তিন বাদে বাকি তিনটির মধ্যে যে কেউ বসবে, আর চার নম্বর স্থানেও চার নম্বর বস্তু বাদে যে কেউ বসবে। তাহলে দেখি এগুলো কত প্রকারে করা যায়, সেটাই হবে আমার এন এ এর মান। দেখো এক নম্বর স্থানে এক বাদে বসতে পারে টু, থ্রি আর ফোর, এই তিনটে বস্তুর মধ্যে যে কোনো একটি। ধরো প্রথমে আমি এক নম্বর স্থানে দুইকে বসালাম। এবার এক নম্বর স্থানে দুইকে রেখে বাকি তিনটে বস্তু তিনটে স্থানে কিভাবে বসাতে পারি আমরা দেখি, যাতে করে কোনো বস্তুই তার অনুরূপ সংখ্যা দিয়ে চিহ্নিত স্থান দখল করবে না। এক নম্বর স্থানে দুইকে রেখে আমি দুই নম্বর স্থানে তিন, তিন নম্বর স্থানে চার নং বস্তুটি বা চার নম্বর বস্তুটি, আর চার নম্বর স্থানে এক নম্বর বস্তুটি আমি রাখলাম। তাহলে দেখো এক্ষেত্রে প্রত্যেকটি বস্তুই তার অনুরূপ সংখ্যা দিয়ে চিহ্নিত স্থান দখল করেনি। আবার এক নম্বর স্থানে আমি দুইকে রেখে দুই নম্বর স্থানে চার নম্বর বস্তুটি, তিন নম্বর স্থানে এক নম্বর বস্তুটি এবং চার নম্বর স্থানে তিন নম্বর বস্তুটি বসাতে পারি। সেক্ষেত্রেও কোনো বস্তুই তার অনুরূপ সংখ্যা দিয়ে চিহ্নিত স্থান দখল করেনি। আবার এক নম্বর স্থানে দুই বস্তুটিকে রেখে আমি দুই নম্বর স্থানে এক নম্বর বস্তুটি, তিন নম্বর স্থানে চার নম্বর বস্তুটি ও চার নম্বর স্থানে তিন নম্বর বস্তুটি রাখতে পারি। এক্ষেত্রেও দেখো কোনো বস্তুই তার অনুরূপ সংখ্যা দিয়ে চিহ্নিত স্থান দখল করেনি। তাহলে এক নম্বর স্থানে দুইকে রেখে আমি বাকি বস্তুগুলোকে বিন্যস্ত করতে পারলাম ক প্রকারে? না, বাকি বস্তুগুলোকে আমি বিন্যস্ত করতে পারলাম তিন প্রকারে। একইভাবে এক নম্বর স্থানে আমি তিনকে রেখে বাকি বস্তুগুলো বিন্যস্ত করতে পারবো তিন প্রকারে। আবার এক নম্বর স্থানে চার নম্বর বস্তুটি রেখেও বাকি বস্তুগুলিকে বাকি স্থানে আমি বিন্যস্ত করতে পারবো তিন প্রকারে। তাহলে এক্ষেত্রে মোট বিন্যাসের সংখ্যা কত হলো? না three plus three plus three অর্থাৎ নাইন। তাই এন এর মান হবে কত? না এন এর মান হবে এখানে নাইন। তাহলে অতএব এন এ ইকুয়াল টু আমরা লিখতে পারবো three plus three plus three equal to nine. অতএব পি এ ইকুয়াল টু আমরা জানি N A by N S equal to N এর মান আমরা নাইন বসালাম বাই এন এস এর মান আমরা টোয়েন্টি ফোর বসালাম। এটাকে যদি আমরা সিম্পলিফাই করি তাহলে আমরা পাবো equal to three by eight. এটাই হচ্ছে আমার অ্যান্সার। তোমরা অবশ্যই উত্তর লিখবে যে কোনো বস্তুই তার অনুরূপ সংখ্যা দিয়ে চিহ্নিত স্থান দখল না করার সম্ভাবনা থ্রি বাই এইট।